মালদার খবর, মালদার ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে মারধরের অভিযোগ। কাঠগড়ায় মালদার ইংরেজ বাজারের পুরসভা তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী। অভিযুক্ত কাকলি কৃষ্ণনারায়ণ চৌধুরীর স্ত্রী। ইংরেজবাজার পুরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পড়ুয়ার বাবা বিজেপি নেতা হওয়ায় মারধর করা হয় পড়ুয়াকে। দলীয় কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধরের অভিযোগ। গুরুতর জখম ইঞ্জিনিয়ারিং পড়ুয়া সংবিত গোস্বামী। মালদহে ইংরেজবাজার পুরসভা তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরী, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকলি চৌধুরী, তার বিরুদ্ধে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াকে মারধরের অভিযোগ।
8টা 8:30 নাগাদ আমি মিশন ঘাটে বসেছিলাম। ওখান থেকে আমাকে দু তিনজন ছেলে আসেন এবং টেনে হিঁচড়ে নিয়ে যান ওখান থেকে। মানে আমি পার্টি অফিসে। আমি বললাম কেন কী হয়েছে? বলে আমাকে কিছু বলেন না, বলে নিয়ে গিয়ে ওখানে বসান। গিয়ে বলে দাঁড়া কাউন্সিলর আসছে, তোর সাথে কথা বলবে। আমি বললাম কেন? ও বলছে তোর বাবার নাম কি? আমাকে বারবার জিজ্ঞেস করতে থাকেন। তারপরে আমি বললাম যে কাজল গোস্বামী। বলে তারপরে 10 মিনিটের মধ্যে আমি দেখি ওখানে কাকলি চৌধুরী উপস্থিত হন। করে ওটা শুনে আমাকে থাপ্পড় মারে প্রথমে। তারপরে বলে তোর বাবা এ করবে, প্রতিবাদ করবে, তোর বাবা বড় নেতা হয়েছে, তোর বাবা আমাদের শহরে থেকে আমাদের বিরুদ্ধে কথা বলবে। ওরা আমাকে আরও বাবাকে নিয়ে অজস্র গালিগালাজ দেয় আর আমাকেও আর কন্টিনিউয়াস দু তিনটা থাপ্পড় মারেন। এরপরে আমাকে মারে এবং ওদেরকে বলে আমাকে মারতে।
ইঞ্জিনিয়ারিং পড়ুয়া আক্রান্ত তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ, আর তার স্বামী মালদা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। কি বলছেন কৃষ্ণেন্দু নারায়ণ, দেখুন।
প্রথম কথা, ওখানে কোনো ওয়ার্ড অফিস নেই। সেকেন্ড হচ্ছে পার্টি অফিসও নেই। এই ধরনের ঘটনা আমার নলেজে আসেনি। শুনলাম পুলিশে একটা কমপ্লেন হচ্ছে, পুলিশ এনকোয়ারি করুক, দেখবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।